রামগঞ্জে ফসল জমির এক বিলেই দুই শতাধিক পুকুর মাটি যাচ্ছে ইটভাটায়। রামগঞ্জ উপজেলার ফসলি জমিতে গড়ে ওঠা ইটভাটায় বিক্রি করা হচ্ছে ফসলি জমির মাটি। এতে দিন দিন কমছে চাষাবাদের জমি, ফলে হ্রাস পাচ্ছে ফসল উৎপাদন। অন্যদিকে একের পর এক গড়ে ওঠা ইটভাটা গ্রাস করে নিয়েছে ফসলি জমি। নিয়ম নীতির তোয়াক্কা না করে বৈধ অবৈধ ইটভাটাগুলো এখন স্থানীয় কৃষকদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
সমস্ত মাঠটাকে কীভাবে ধ্বংস করতে আছে। চাষের জমিন আমরা কৃষক কী করে খাইব, কী করে চাষ করবো, কী করে খাবো? আমরা যত কিছুই বলি আমাদের কথা শোনে না। আমরা পুলিশকে বলছি, পুলিশ আমাদের কথা শোনে না। পুলিশ আসি দেখে চলে যায়, ওদের সাথে মিলেমিশে কী হয় না হয় তারা চলে যায়। ওই মেম্বারকে বলবো আল্লাহ দিলে হ্যাঁ তো হেই, চেয়ারম্যানকে বলবো হ্যাঁ তো হেই। তো আমরা কার দিকে কার কাছে যাবো, কাকে বলবো? সাংবাদিক ভাইকেও আনি দেখাচ্ছি, দেখছে উনিও কী করবে? যদি বড় বড় মাগুর মাছের হোল মাছগুলো ধরে খাই এলাই দেয়, তাহলে এই ফুটি মাছ আর কি করবে কি? তো আপনারা কি করবেন? আমাদেরকে বাঁচাইতে চান না বাঁচাবেন না, না আমাদেরকে বাতে মারবেন? যা করেন আপনারা করেন।
চলতি মৌসুমে ইটভাটার আশেপাশে চলছে মাটি কাটার মহা উৎসব। মাটি খেকোদের খপ্পরে পড়ে জমির topsoil যাচ্ছে ইটভাটায়, পুড়ছে আগুনে, ফলে উজাড় হচ্ছে কৃষি জমি। শুক্রবার বিকেলে ভোলাকোট ইউনিয়নের একটি মাঠে গিয়ে দেখা যায় মাটি কাটার এই কর্মযজ্ঞ। সব দলের ভূমি খেকোদের আতাতে চলছে মাটি কাটা। রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা গ্রামের আমির হোসেন ডিপজলের ইটভাটার পিছনে দেহলা ও সমেশপুর কৃষি জমির চিত্র এটি। পুরো ফসলি জমির মাঠ জুড়ে বিশালাকৃতির পুকুরে সয়লাভ। এসব পুকুরের কারণে কোনো ধরনের ফসল ফলানো স্থানীয় কৃষকদের জন্য বর্তমানে অসম্ভব হয়ে পড়েছে। আগামী কয়েক বছরের মধ্যে এই মাঠে জলাবদ্ধতায় চাষাবাদ পুরোপুরি বন্ধ হয়ে ফসলি জমির শতভাগ অস্তিত্ব হারানোর শঙ্কা প্রকাশ করছেন স্থানীয় লোকজন ও সুশীল সমাজ। স্থানীয় লোকজন জানান, চলতি বছরের জানুয়ারি মাস থেকে উক্ত বিলে তিরিশটির বেশি পুকুর খনন করা হয়েছে। বিগত চার বছর যাবৎ মাটি তুলে বিক্রি করে দেওয়া হচ্ছে ইটভাটাগুলোতে। এতে একদিকে কমছে জমির উর্বরা শক্তি, অন্যদিকে ফসলি জমিতে শত শত পুকুরের কারণে ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত তারা।
এই মাঠটা কীভাবে ধ্বংস করে এলেছে, মানে মাঠটার মধ্যে দুই তিনশো পুকুর আছে, কিন্তু কোনো মানুষের আমরা কোনো আমরা যতই পুলিশ সবাইকে বলছি কেউ এটার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছে না।
আমাদেরকে এই মাঠকে শেষ করে দিবে। আমরা কৃষকরা কোথায় যাব, কোথায় আমাদের খেতি কোনো জায়গা নাই। মানববন্ধন করা হয়েছে, তারপরে পুকুর যে আমরা ধান এখানে এই ফানিরই ধান ডুবে গেছে আমাদের। আমরা ধান নিয়ে যে আমরা রাস্তার উপর রাখবো সেই জায়গায় ইচ্ছুক নেই, শুধু পুকুরকে পুকুর। এখন আমাদের যে ধান আছে এটা নৌকা দিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা পুলিশ সরকার আমাদের কী চায়, এই মাঠ কি ধ্বংস হইতেছে চায় না? সরকার আমাদের দৃষ্টি আকর্ষণ করবো, কৃষকের প্রতি আকর্ষণ করে চাইবো যে এখানে কী হইতেছে। প্রশাসনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা দেখেন মাঠের পর যায় মাঠে আসে দেখেন ধানের কী অবস্থা, পুকুরের কী অবস্থা, আর আমরা কৃষক কী অবস্থা আছে।
এমনভাবে খনন করে মাটি উত্তোলন করা হচ্ছে জমি থেকে, আগামী একশো বছরেও উক্ত পুকুর ভরাট করা সম্ভব নয় বলে জানান তারা। সংশ্লিষ্ট বিষয়ে এলাকার ভুক্তভোগী কৃষক এলাকাবাসী কয়েকবার মানববন্ধন, প্রশাসনের নিকট অভিযোগ, গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি প্রদান, সাংবাদিক সম্মেলন করে আসলেও বন্ধ হয়নি মাটি কাটা। প্রশাসন বা কোথাও উক্ত বিষয় সমাধানে বা কোনো অভিযোগ দিলে কৃষিজমির topsoil কাটা, পুকুর খনন করা এবং অবৈধ টলি চলাচল যেন বৃদ্ধি পাচ্ছে আরও গতিহীনভাবে। গতকাল শুক্রবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় বিশ থেকে পঁচিশটি অবৈধ টলি ও ভেকু মেশিন দিয়ে ফসলি জমিতে পুকুর খনন করে মাটি নিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী আলমদিনা ও জেবিএম ইটভাটায়। আব্দুস সালাম, কালা মিয়া, রাজা মিয়া সহ অনেকেই জানান, ভোলাকোট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদ মানিক, আওয়ামী লীগ নেতা দুলাল পাটোয়ারি, ইটভাটা মালিক আমির হোসেন ডিপজল, জাহাঙ্গীর কোম্পানি, সিরাজ মিয়া, মিল্লাত পাটোয়ারি সহ মাটি ব্যবসায়ী এই চক্রটি জমি কিনে নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট গভীর করে মাটি নিয়ে যাচ্ছে।
এতে পার্শ্ববর্তী জমি ভেঙে পড়ে পুকুরে পতিত হয়। পার্শ্ববর্তী জমির মালিক বাধ্য হয়ে মাটি খেকোদের কাছে অল্প দামে জমি বিক্রি করে দিচ্ছেন। আবার অনেক কৃষককে জমির মাটি বিক্রি করতে বাধ্য করা হয় কখনো কখনো। নামমাত্র মূল্যে দুই বা তিন ফুট কাটার কথা বলা হলেও অল্প কদিনেই বেকু মেশিন দিয়ে কোথাও কোথাও চল্লিশ পঞ্চাশ ফুট গভীর করে মাটি নিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। প্রতিবাদ করলেও বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয় জমির মালিকদের।
না করছে রাস্তারে আমাকে একবারে একবার খুব খুব কষ্ট হয়। দেখছেন কি অবস্থা রাস্তার, এ রাত হইলে মাটি কাটি এই হিয়ারে এই রাস্তার এই অবস্থা করেন। দেখছেন পানি দি কি অবস্থা করি আরো গোরস্থান করি হেলাই দেয়। এই রাস্তাটারে একবারে মাটি কাটালাই বলি এই রাস্তাটারে সলিং করে না। আমরা তো সরকারের ভোট দিই, সরকারের ভোট দিই এবং রাস্তাটা করে দেওয়ার লাই তো, আর অনেক রাস্তাটা করে দেয় না। দেখছেন কি অবস্থা রাস্তা দিয়ে বাচ্চা বাচ্চা করলে স্কুলও মাদ্রাসা তাইতে মারি না, যাইতে পারি না।
সিরাজ নামের এক কৃষক জানান, সমস্ত মাঠটাকে যেভাবে ধ্বংস করে ফেলছে, আমরা কৃষক কিভাবে চাষাবাদ করব, কি খাবো? শাহ আলম নামে আরেক কৃষক জানান, পুরো মাঠ জুড়ে এখন পুকুর। পুকুরের কারণে নিজের জমিতেই যাওয়া যায় না। কিছু কিছু জমির ধান পেকে আছে, অথচ ধান কেটে কিভাবে আনবো, নৌকা করে আনা সম্ভব নয়। খুব বেশি সময় নেই যে চালের কেজি দুই থেকে আড়াইশো টাকা হবে। ভোলাকোট গ্রামের দেহলা, সাহারপাড়া, শাকতলা ও ভাদুর ইউনিয়নের সমেশপুর ও শিরন্দি সহ পাঁচ গ্রামের কয়েক হাজার কৃষক যুগ যুগ ধরে এই মাঠে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে আসছেন। কয়েক বছর আগে থেকেই এই মাঠটি মাটি খেকোদের কুনজর পড়েছে। এখন চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। তাই বেশিরভাগ কৃষক কৃষিকাজ ছেড়ে অন্য পেশায় জড়িত হতে বাধ্য হচ্ছেন। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো উননব্বই সালের ইট পোড়ানো নিয়ন্ত্রণ আইন সংশোধিত দুই হাজার এক অনুযায়ী কৃষিজমির topsoil বা উপরিভাগের মাটি কেটে শ্রেণী পরিবর্তন করা সম্পূর্ণ আইনত নিষিদ্ধ রয়েছে। পরিবেশ আইন অনুযায়ী কৃষিজমির মাটি কাটা দণ্ডনীয় অপরাধ। তারপরও ক্ষমতালোভীরা এ ধরনের কাজ অব্যাহত রেখেছে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে।